আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে চলে আসলাম একটা ভিডিও। আশা করছি সব ভিডিওটা সবারই অনেক ভালো লাগবে। গাইস, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোপুরি দেখো। আজকে আমরা শিখব কিভাবে বাংলালিংক সিমে এমবি চেক করতে হয়। তো এমবি চেক করার জন্য আমরা ডায়াল অপশানে চলে যাব। ডায়াল অপশানে এসে আমরা এখানে একটা কোড বসাবো, স্টার সরি স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো হ্যাশ। গাইস, এটা কিন্তু বাংলালিংক সিমের কোড। আপনারা কিন্তু বাংলালিংক সিমে কীভাবে এমবি চেক করতে হয় এই কোডটা দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারেন। তো চেক করার আগে যারা এখন এই চ্যানেলটিতে লাইক দাও নেই, এক্ষুনি একটা লাইক দিয়ে দাও গাইস। তো আমরা বাংলালিংক সিমে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার পর একটু লোডিং নেবে। লোডিং নিয়ে গাইস এখানে কিন্তু ইজিলিভাবে চলে এসেছে। যেহেতু গাইস আমার এই সিমটাতে এমবি নাই, অন্য একটা সিম দিয়ে চালাচ্ছি, বাংলালিংক সিমে এমবি নাই, এজন্য এখানে কিন্তু জিরো জিরো দেখাচ্ছে, এক পয়েন্ট দেখাচ্ছে। তো আপনাদের এতে এমবি থাকলে কিন্তু এখানে ইজিলিভাবে উঠবে। দেখেন গাইস আমার এখানে কিন্তু চলে এসেছে। আপনারা চাইলে এভাবে কিন্তু চেক করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী কোনো আপডেট নিয়ে আসতে পারি।